আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই কমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা বাসায় যেইভাবে ফুলকপি দিয়ে মাছ রান্না করে থাকি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত মাছগুলো আমরা লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর মাছটি আমরা ভেজে নেব। মাছগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। মাছটি আমরা উল্টিয়ে দিচ্ছি। মাছটি যখন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা মাছটি উঠিয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল এবং আলুগুলো আমরা ভেজে নেব। এগুলো হলো দেশি আলু। হালকা একটু লবণ ছিটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটি হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে আবারও এর মধ্যে হালকা করে দিয়ে দিচ্ছি লবণ। লবণগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো আমরা হালকা করে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটি যেন না পুড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট। 7 থেকে 8টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ টেবিল চামচ। এখন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটি মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাটি আমরা কষিয়ে নিব। এইভাবে কষিয়ে না নিলে ভেতরে লবণ ঢুকে না। ঢেকে রেখে দিয়েছি 3 মিনিটের জন্য। চলে আসলাম 3 মিনিট পর। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি।
ফুলকপিটি দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। এখন আমরা ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলে তরকারিটি খুবই তাড়াতাড়ি হয়ে থাকে এবং স্বাদ বৃদ্ধি পায়। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটোর ফালি। এখানে আমরা দুটি টমেটো ফালি করে নিয়েছি। ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিলে খেতে ভীষণ ভালো লাগে। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। তরকারিটি যখন ভালোভাবে বলক উঠবে এবং ঝোলের পরিমাণ কমবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব মাছ। এক এক করে সবগুলো মাছ আমরা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। ঢাকনাটি আমরা উঠিয়ে দিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো এবং ধনিয়া পাতা কুচি। আমাদের তরকারিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল মজাদার ফুলকপি মাছ দিয়ে। এইভাবে ফুলকপি মাছ দিয়ে রান্না করলে এক নিমেষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায় এবং সকলেই খেতে পছন্দ করে থাকে। ফুলকপি মাছ দিয়ে রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।